আজকে আরো একটা ঘটনা ঘটেছে বাংলাদেশের এবং সরকারের যারা আছেন তারা একের পর এক নজিরবিহীন ঘটনা কর্মকাণ্ড হচ্ছে বাংলাদেশে উপদেষ্টা পরিষদের মাধ্যমে এবং অ্যাবাভ অল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রচেষ্টায়।
নতুন করে একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, আওয়ামী লীগের রাজনীতি এই মুহূর্তে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে।
ভারত ছেড়ে কোথায় যাচ্ছেন শেখ হাসিনা? হঠাৎ ভারতে ইউনূসের প্রশংসা।
শ্রম ও কর্মসংস্থান এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সম্পূর্ণ বিচার নিশ্চিত না করে কোনো ফ্যাসিবাদী রাজনৈতিক দল বা জোট এদেশে রাজনীতি করতে পারবে না।
যে লম্বা গণকবরের এলাকা দেখলাম, কোনো তদন্ত নাই। একজন উপদেষ্টা এখন পর্যন্ত গত এক মাসে এই গণকবরটা জিয়ারত করতে যাওয়ার প্রয়োজনীয়তা পর্যন্ত মনে করলেন না।
এই একটা জায়গায় বাংলাদেশ একেবারে ভিন্ন। আমি আগেও এটা নিয়ে কথা বলেছি, রিসেন্টলি আরেকটা ঘটনা ঘটেছে, সেটা হলো ভারত প্রসঙ্গে বাংলাদেশের স্ট্যান্স। ভারতকে লাইনে আসতে হবে বাংলাদেশের প্রসঙ্গে।
এবার শ্রমিকদের মাধ্যমে আওয়ামী লীগ বড় কিছু করার চেষ্টা করছে। আওয়ামী লীগ আসলে প্রতিজ্ঞা করেছে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে একদিনেও শান্তিতে থাকতে দিবে না।
দর্শক, আমরা কিন্তু সকলেই জানি যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার জন্য হাইকোর্টে একটা রিট হয়েছিল, আর হাইকোর্ট সেটা খারিজ করে দিয়েছে, অর্থাৎ তারা আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করেনি। দর্শক, ঠিক এই মুহূর্তে এসে একই কথা উঠে আসছে। দর্শক, আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না, হঠাৎ এরকমই ঘোষণা দিয়েছে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাগণ। দর্শক, হঠাৎ করে কেন এমন ঘোষণা আসলো তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। দর্শক, সেই সাথে আজকের এই নিউজে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, সেটা হলো এবার ভারত থেকে পালানোর চেষ্টা করছে হাসিনা। দর্শক, হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের এত তৎপরতা দেখেই কি ভারত হাসিনাকে কোথাও পাঠিয়ে দিচ্ছে, নাকি অন্য কোনো রহস্য লুকিয়ে আছে এর পেছনে? দর্শক, সেটাও আজকের নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। সেই সাথে দর্শক, ভিডিওর শুরুতেই যে বিষয়গুলো দেখানো হয়েছে তার বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই নিউজটিতে। তো দর্শক, চলুন সেই ভিডিওগুলো দেখে আসি। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
হয় সর্বশেষ যে ফোন আলাপটা ভাইরাল হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার, তিনার ব্যক্তিগত জীবনে বেশিরভাগ সিদ্ধান্ত তিনি হুটহাট নিয়েছেন, আর এগুলোর সাজা এই মুহূর্তে তার দলও পাচ্ছে, তিনিও পাইছেন, নেতার দেশে থাকা নেতাকর্মীরাও পাবেন। তবে হয়তো চুপচাপ তিনি থাকলে অনেকটা নিজের জন্য ভালোই থাকতো। গতকালকে নিউজটা দিয়েছি শেখ হাসিনার ইস্যুতে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারের পরে যেই সিদ্ধান্ত এবার সামনে আসছে, ভাই এতদিন যাবৎ দুইজন টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষ একসাথে বৈশা যদি কোথাও কথা বলছে, জামাত বলে যেমন চালান দিয়ে দিছে, ছাত্রলীগের নেতাকর্মীরা দাড়ি টুপি পাঞ্জাবি পরা কাউকে দেখলেই শিবির বলে যেমন থানাতে দিয়ে দিছে, এই মুহূর্তে যদি আওয়ামী লীগের বা ছাত্রলীগ যুবলীগ কোথাও বৈশা মিটিং মিছিল করতে যায়, একই স্টাইলে তাদেরকে ধরে কিন্তু থানায় দেওয়ার মতন আইন তৈরি হয়ে যাচ্ছে ওয়ান কাইন্ড অফ। কারণ আওয়ামী লীগের রাজনীতি এই মুহূর্তে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে। তবে এটা সংবিধানে নিষিদ্ধ করা হচ্ছে না, নতুন করে একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, রাজনীতি করা যাবে, তবে এত তাড়াতাড়ি না। আর গতকালকে ডক্টর ইউনূস বলছিল শেখ হাসিনাকে বা গণমাধ্যমের উদ্দেশ্যে, ভারতীয় মিডিয়ার মাধ্যমে যে মুখটা চুপ রাখেন, আপনি যত চুপ থাকবেন তত ভালো। ভারতীয় বলছে ওনারা চুপ করেন। এখন দেখেন ঝামেলা কোনটা আসছে। আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করার জন্য হাইকোর্টের মধ্যে একটা রিট করা হয়েছিল, তো সেই রিটটাকে খারিজ করে দেওয়া হলেও গতকালকে একটা সিদ্ধান্ত হয়েছে আমাদের কি বলা হচ্ছে উপদেষ্টারা যারা আছেন তাদের বিশেষ বৈঠকে। তো কি সিদ্ধান্ত আসছে? ছাত্র জনতা যে হত্যা হয়েছে সেটার সম্পূর্ণ বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত পরাজিত ফ্যাসিবাদী শক্তিকে মানে বাংলাদেশ আওয়ামী লীগকে পুনর্বাসিত করার কোনো সুযোগ দেবে না অন্তর্বর্তীকালীন সরকার। আপনার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত ফাইনাল করা হয়েছে, জানিয়েছেন শ্রম কর্মসংস্থান এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বৈঠক শেষে সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলছেন যে উপদেষ্টা পরিষদের বৈঠকে আলোচ্য সূচিতে থাকা অন্যান্য প্রসঙ্গ নিয়েও কথা বলেছে। আপনার তিনি বলছেন যে ফ্যাসিবাদী শক্তি বিভিন্ন উপায়ে সংগঠিত হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেশের মানুষ তাদের অপতৎপরতা এই সকল বিষয়ে সজাগ আছে। ছাত্র জনতার হত্যার বিচার শেষ না হওয়া পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগকে পুনর্বাসনের সুযোগ নেই। ফেসিবাদী দল বলতে কাদেরকে বোঝানো হয়েছে? তিনি তার মুখে বলছিলেন যে ফেসিবাদী ফেসিবাদী, তখন বলা হয়েছে যে রাজনৈতিক দল বা জোট বাংলাদেশের রাজনীতি নামে ফেসিবাদ কায়েম করেছিল তাদেরকেই বোঝানো হয়েছে। মানে এটাও একটা ভাসুরের নাম মুখে আনানো ওই টাইপের বক্তব্য। যাই হোক, হত্যাকাণ্ডের সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত তারা রাজনীতি করার সুযোগ পাবে কিনা সেটা আমরা জনগণের উপর ছেড়ে দিয়েছি। তারা পাবলিক প্রোগ্রাম করতে পারবেন কিনা সেটি এখনো সিদ্ধান্ত হয়নি, তবে আমরা এটিকে অন্তর্বর্তীকালীন সরকার এটাকে নিরুৎসাহিত করবে। সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচার হবে কিনা তা নিয়ে আইন মন্ত্রণালয় চিন্তা করবে। তারা যেহেতু বাংলাদেশে গণহত্যা চালিয়েছে সেহেতু তাদেরকে হত্যার দায় স্বীকার করতে হবে, তাদের বিচার সরকার নিশ্চিত করবে। আর উপদেষ্টা পরিষদের এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে আপনার বিভিন্ন ব্যক্তিরা মতামত দিয়েছেন, বলছে যে এই মুহূর্তে আওয়ামী লীগকে গণহত্যার দায় স্বীকার করতে হবে। গণহত্যার দায় স্বীকার না করে তারা এখানে রাজনীতি কিভাবে করবে? আমি তো মনে করি সেটা করা উচিত না। এই কথাগুলো বলছেন ডক্টর দিলারা চৌধুরী, বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী প্রফেসর। তো এখানে আমরা যতটুকু বুঝতে পারছি যে এই মুহূর্তে স্বাভাবিকভাবেই আওয়ামী লীগের কামব্যাক করা একটু কঠিন তো হবেই। তবে ওই যে সজীব ওয়াজেদ জয়, তিনি আপনার আমেরিকা থেকে যে বক্তব্যগুলো দিচ্ছেন, অথবা সাবেক প্রধানমন্ত্রী বেগম কি বলছে বেগম না শেখ হাসিনা, তিনিও ভারত থেকে যে বার্তাগুলো দিচ্ছেন অথবা ফোন আলাপগুলো ফাঁস হচ্ছে, সেখানে কোন মানুষের মধ্যে জিদ গোষ্ঠা কাজ করবে না যারা ওনার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে না? ডক্টর ইউনূসের তো কথাই নাই, তাই না? তিনি হয়তো উচ্চবাচ্য করেন না, শব্দ প্রয়োগ করেন না, কিন্তু কার্য প্রয়োগ যেটা সেটা করবেনই। বাহিরে অনেক কিছু দেখাবেন, কিন্তু ভেতরে ওনার প্রথম এবং প্রধান টার্গেটটাই কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ এবং কি তাদের যারা বিভিন্ন নেতাকর্মী গ্রামে গঞ্জে বসেও ডক্টর ইউনূসের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতো, তারা টার্গেটেড হবেন।
ভারত ছেড়ে কোথায় যাচ্ছেন শেখ হাসিনা? হঠাৎ ভারতে ইউনূসের প্রশংসা। প্রিয় বন্ধুরা, দিল্লিতে অবস্থান করা শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানার পরবর্তী গন্তব্য কোথায়, এ নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। গত ৫ আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে যাবার পর ভারতে সাময়িকভাবেই গিয়েছিলেন এই দুজন। এরপর বলা হয়েছিল যে কয়েক ঘন্টার মধ্যেই যুক্তরাজ্যের উদ্দেশ্যে তারা যাত্রা করবেন, কিন্তু সেই যাত্রা করা সম্ভব হয়নি বলেই বিশ্লেষকরা বলছেন যে তারা থেকে গেছেন ভারতে। এখন ভারতের পক্ষ থেকে বিভিন্ন দেশে দূতিয়ালি করা হচ্ছে তাদের রাজনৈতিক আশ্রয়ের জন্য।
আগে আমরা জেনে নিতে চাই যে কোন কোন দেশে চেষ্টা করেছে ভারত। প্রথমে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং ইউরোপের কয়েকটি দেশ, এর মধ্যে রয়েছে ফিনল্যান্ড, চেক প্রজাতন্ত্র এবং স্লোভেনিয়া। আর এর বাইরে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য তো রয়েছেই। যুক্তরাষ্ট্রে যাবার কোনো ধরনের চেষ্টাই হয়নি, আর যুক্তরাজ্যে যাবার চেষ্টা হয়েও ব্যর্থ হয়েছে ভারত সরকার। তবে বলে রাখা ভালো যে শেখ হাসিনাকে বিভিন্ন দেশে পাঠাবার যে উদ্যোগ, সেটা তাদের পক্ষ থেকে হয়নি, সেটা হয়েছে ভারতীয় বিজেপি সরকারের পক্ষ থেকে। এ পর্যন্ত যত দুতিয়ালি হয়েছে সবই ভারতের কূটনৈতিক চ্যানেলে হয়েছে। এখন এই মুহূর্তের খবর হচ্ছে বিভিন্ন সংবাদ সংস্থা এবং ভারত আর কাতারের বিশ্বস্ত কটি সূত্র নিশ্চিত করছে যে কাতারের সঙ্গে ভারতের শেখ হাসিনাকে পাঠাবার জন্য কয়েক দফা প্রচেষ্টা হয়েছে, কয়েক দফা আলোচনা হয়েছে। পুরো বিষয়গুলোই আনঅফিসিয়াল বলছে সাউথ গ্রুপ। সাউথ গ্রুপের কয়েকটি সূত্র বলছে যে কাতার কিছুটা হলেও ইতিবাচক মনোভাব পোষণ করেছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে কাতার কূটনৈতিক ক্ষেত্রে বিশাল সাফল্য অর্জন করেছে সারা পৃথিবীতে। তারা লেবানন সংকট, আফগানিস্তান সংকট, হামাস ইসরায়েলের মধ্যে যুদ্ধের নিরসন সহ নানা ধরনের আন্তর্জাতিক সংকটে খুব ইতিবাচক ভূমিকা পালন করেছে এবং ফলাফলও ইতিবাচক এসেছে। রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের আশ্রয় দিয়ে কাতার ইতোমধ্যেই সারা বিশ্বে নাম কুড়িয়েছে। যখন তালেবানের সঙ্গে আফগানিস্তানের সরকারের যুদ্ধ চলছিল, তখন তালেবান নেতাদের দপ্তর ছিল কাতারে, এখনো তাদের দপ্তর আছে। একইভাবে হামাসের প্রধান কার্যালয় কাতারে অবস্থিত। আবার আমরা যদি বলি রাজনৈতিক আশ্রয় দেওয়ার ক্ষেত্রেও কাতার খুবই উদারপন্থী একটি রাষ্ট্র। মিশর থেকে প্রত্যাখ্যাত হয়ে এই বিশ্বের প্রখ্যাত আলেম মরহুম ইউসুফ আল কারজাভি তিনি অবস্থান নিয়েছিলেন কাতারে। এর চেয়ে বড় কথা হচ্ছে কাতারে এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি রয়েছে। ছোট্ট একটা দেশ, এই ছোট্ট দেশ অর্থনৈতিকভাবে যেমন শক্তিশালী হয়েছে, ঠিক তেমনি কূটনৈতিক প্রজ্ঞা দিয়ে সারা পৃথিবীতে আলাদা একটা মাত্রা তৈরি করেছে। কাতারের সঙ্গে ভারতের ইতোমধ্যে কয়েক দফা বৈঠক হয়েছে। সেই বৈঠকের পরিপ্রেক্ষিতে ফলাফল কি এসেছে তা কয়েকটি সংবাদ মাধ্যম ঘেঁটে আমরা তথ্য পেয়েছি। এই তথ্য অনুযায়ী আমরা বুঝতে পারছি বা জানতে পারছি যে শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার ব্যাপারে কাতারের সঙ্গে ভারতের বৈঠক হয়েছে। সেই বৈঠককে ভারত বলছে যে ইনফর্মাল, মানে ভারত বলতে চাইছে এটা আনুষ্ঠানিক নয়, অনানুষ্ঠানিক বৈঠক। এখনো আলোচনা চলছে, তবে কিভাবে, কখন, কোথায় এবং ঠিক কোন পন্থায় শেখ হাসিনাকে কাতারে পাঠানো হবে সেই বিষয়ে কর্মপন্থা এখনো নির্ধারিত না হলেও কাতারের পক্ষ থেকে খানিকটা ইতিবাচক সিগন্যাল পাওয়া গেছেই বলে বিভিন্ন সংবাদ মাধ্যম এবং কূটনৈতিক চ্যানেলে তথ্য পাওয়া যাচ্ছে। তবে এই আলোচনা জটিল, এই আলোচনা শেষ পর্যন্ত কোন দিকে গিয়ে গড়ায় এমনটি বলছেন বিশ্লেষকরা। কিন্তু ভারতের পক্ষ থেকে এখনো আশা জাগিয়ে রাখা হয়েছে যে সম্ভবত কাতারেই যাচ্ছেন শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানা, এইরকমটি তথ্য পাওয়া গেছে। প্রিয় বন্ধুরা, এখন আরেকটি প্রশ্ন সামনে এসে দাঁড়ায় যে কেন ভারত তড়িঘড়ি করছে, কেন ভারত শেখ হাসিনাকে ভারতে রাখতে চাইছে না, তৃতীয় কোনো দেশে পাঠাতে চাইছে দ্রুততম সময়ের মধ্যে? এর পেছনে দুটি কারণ রয়েছে। প্রথমত, ভারতের সঙ্গে বাংলাদেশের যৌথ প্রকল্পগুলো গত 5 আগস্ট গণ অভ্যুত্থানের পর থমকে রয়েছে। দ্বিতীয়ত, ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের শেখ হাসিনার ব্যাপারে শক্ত অবস্থান। বন্ধুরা, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের খুব গুরুত্বপূর্ণ সংবাদ সংস্থা পিটিআইকে এক সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন, শেখ হাসিনাকে ফেরত না চাওয়ার আগ পর্যন্ত যতদিন ভারতে থাকবেন অবশ্যই তাকে সেখানে চুপ থাকতে হবে।
এর পাশাপাশি তিনি বলেছেন, হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে, নইলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে না।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সেই সাথে জানিয়ে দিবেন বাংলাদেশ থেকে আওয়ামী লীগের রাজনীতি উঠে যাবে না থাকবে, আপনি কোনটার পক্ষে? দর্শক, কমেন্ট করে জানিয়ে দিবেন। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।